এই অবৈধ সৈরাচারী খুনি শেখ হাসিনা সরকার তার বাসস্থাপ উচ্ছেদ করল সেদিন যদি বাংলাদেশের সাধারণ জনগণ লক্ষ লক্ষ জনগণ সেই বাসার দিকে তারা ভাবিত হতো তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না আজকে একজন অবৈধ ভাবে একজন বিচারপতি রায় দিয়ে যখন প্রত্যাবধানে সরকার ব্যবস্থা বাতিল করলো তখন বাংলাদেশ সাধারণ জনগণ লাখো লাখো জনগণ যদি সেই হাইকোর্টের অভিমুখে তারা পদযাত্রা করত তাহলে হয়তো আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না আমি বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না সেই উনিশশো পঁচাত্তর সালে সাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণভাবে ভাবে করেছিল এবং বাংলাদেশকে একটি পরিণত করার সংক্রান্ত বাস্তবান শুরু করেছিল আমি এই গত চার পাঁচ মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি সেখানে আমার অনেক সহযোদ্ধারা আজকে আমাদের সাথে উপস্থিত আছেন যাদেরকে সাথে নিয়ে আমি একটা স্বলের দায়িত্বে আছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি তাদেরকে নিয়ে কোনোভাবে গ্রেফতারে নিয়ে মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম যতটুকু করার আমরা করেছি আমি শুধু আপনাদের এতটুকুই বলবো যে আপনারা দেখেছে যে কাপড়ের সময় দুই তাদের যে এই পরিমাণে পুলিশের পাহারা জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল খুলে কুচ্ছি ভাষায় বলেছিল কোথায় গিয়ে আর আমাদের পার্টি অফিসে তারা মারা সেখানে ইলেকশন কমিশন এসে চিঠি দিয়ে যায় চেয়ারের উপর রেখে যায় এরকম তারা একটা মানে আচরণ করেছে রাজনৈতিক দল হিসেবে আর বক্তব্য করা আপনারা সকলেই জানেন কি আন্দোলন করতে হবে কি কি করে এই সৈরাচারকে পতন করতে হবে আমাদেরকে নতুন করে শিখাতে হবে না আগামী দিনে আমারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে গিয়ে এই সৈরাচারকে পতন করার জন্য

আমরা বক্তব্য শেষ করছি বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশী হন জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া বা বিবেগণ খালেদা জিয়ার মুক্তি চাই আমাদের নেতা চেষ্টা করিদাবাদ চিন্দাবাদ চিন্দাবাদ আসসালাম